নওগাঁ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, নব্বই দশকে যার নেতৃত্বে নওগাঁয় ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছিল, সেই বিপ্লবী নেতৃত্ব জনাব মাসুদ হাসান তুহিন। জনাব মাসুদ হাসান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সুপারীপট্টি ব্যবসায়ী ভাই, ব্যবসায়ী সমিতি, শ্রমিক ইউনিয়ন, হোটেল রেস্তোরাঁ শ্রমিক ইউনিয়ন সহ সকল ব্যবসায়ী পক্ষ থেকে আয়োজিত আজকের এই মত বিনিময় সভার স্নেহাস্পদ ছোট ভাই সভাপতি সোহাগ, নওগাঁর সর্বস্তরের মানুষ সকলকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু এবং হিন্দু ভাইদের জন্য আদাব। আজকে আমরা মূলত বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই। আজকে আপনারা জানেন বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছিল। এই স্বাধীনতার মধ্যে দিয়ে আমরা সেদিন একটি ভূখণ্ড, একটি পতাকা শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল। এরপরে বিভিন্ন সময় বাংলাদেশ বহু রকম ভাবে নওগাঁর মানুষের তথা সারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বিপক্ষে ধাবিত হয়েছিল। এর প্রেক্ষিতে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন,
চব্বিশে জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে আজকে একটি পরিবর্তন পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা আজকে
কি ভাই, চা খেলেন না নে?
বাংলাদেশের মানুষ বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আজকে শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে, যখন বাংলাদেশের মানুষ আশা হতো সেই সময় বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন নতুন ভাবে বাঁচার, নতুন বাংলাদেশ গড়ার। আজকে ঠিক সেই সময় যারা বিভিন্ন সময় বাংলাদেশের আকাশে শকুনের পাখা মেলেছিল, বাংলাদেশের মানুষ তারেক রহমানের চোখ দিয়ে একটি নতুন বাংলাদেশ দেখতে চায়। আজকে আমাদের নেতা তারেক রহমান বিএনপির সর্বস্তরের নেতা কর্মীদের নির্দেশ করেছেন, তোমরা মানুষের কাছে যাও, মানুষের কথা বলো, মানুষের পাশে থাকো। যারা তোমাকে বিগত সময়ে ভোট দেয়নি তাদের কাছেও যাও, তারাও তো তোমার সাথে আসতে পারে। তার মানে এই নয় যে উনি বলেছেন যারা বাংলাদেশটাকে লুটে পুটে খেয়েছে, যারা বাংলাদেশকে শোষণ শাসন করেছে, বাংলাদেশে যারা আয়না ঘর বানিয়েছে, বাংলাদেশে যারা লুটের রাজত্ব তৈরি করেছিল, তাদেরকে প্রতিষ্ঠিত করো। আমি আপনাদের কাছে বলতে চাই, জনাব তারেক রহমান দু তেইশ সালে তৎকালীন ফ্যাসিস্ট গভর্নমেন্টের কাছে উনি বলেছিলেন, আপনি যেভাবে চালাচ্ছেন এইভাবে একটি দেশ চলতে পারে না, আপনি যেভাবে নিয়ে যাচ্ছেন একেবারে আপনি একটি খাদের কিনারায় ঠেলে নিয়ে যাচ্ছেন, এটার পরিণতি ভালো হবে না। তিনি সেদিন বাংলাদেশের রাষ্ট্র মেরামতের জন্য, বাংলাদেশ মেরামতের জন্য, রাষ্ট্র মেরামতের জন্য উনি একত্রিশ দফা পেশ করেছিলেন। উনি বলেছিলেন, আমি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কারের জন্য, বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির জন্য, বাংলাদেশের মানুষের মঙ্গলের জন্য আমি একত্রিশ দফা উত্থাপন করলাম। যদি মনে হয় একত্রিশ দফার চাইতে আরো কোনো দফার প্রয়োজন হয়, আরো কোনো সংস্কার দরকার হয়, সেটা করতে হবে। যদি তার চাইতেও কম, একত্রিশের নিচেও যদি বাংলাদেশকে যদি সুন্দর করা যায়, তাতেও কোনো অসুবিধা নাই। আজকে আমি বলতে চাই, এত কথার দরকার নাই, আমরা পিছনের দিকে যেতে চাই না। আমি স্পষ্ট বলতে চাই, যারা রাজনীতিকে ব্যবসা হিসাবে গ্রহণ করেছেন, যারা বাংলাদেশের মানুষকে আপনাদের খদ্দের হিসাবে মনে করেছেন, আমি তাদেরকে হুঁশিয়ার জানাতে চাই, আমরা এই শহীদের রক্তের ঋণ শোধ করতে চাই নতুন ভাগে বাংলাদেশ গড়ার মধ্য দিয়ে। আমরা বাংলাদেশের মানুষের আইনের শাসন, ন্যায় বিচার, অর্থনৈতিক মুক্তি, মানবতা, মানবতার মানুষের সম্মান মানুষের কাছে ফিরিয়ে দিতে চাই। আমরা নওগাঁ থেকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, রাজনীতির নামে কোন দখলদারি, কোন চাঁদাবাজ গোষ্ঠী, কোন নেতার খলিফা নওগাঁতে আর প্রতিষ্ঠিত হতে দেব না।
নৌকা কোন চাঁদাবাজ সন্ত্রাসীদের নৌকা নয়, নৌকা সম্প্রীতির নৌকা। নৌকা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, ব্যবসায়ী, চাকরিজীবী, সকলের নৌকা। মানুষ তার কাজকর্ম করবে স্বাধীনভাবে, তার কথা সে বলবে, গঠনমূলক প্রতিবাদ করবে। আমরা তো নওগাঁয় চাঁদাবাজ চাই না, চাই নাকি? আমাকে বলেছে আপনি বক্তৃতা করেন বড় বড়, আপনি নাকি এমপি হলে নওগাঁর চাঁদাবাজ বন্ধ করে, চাঁদাবাজি বন্ধ করে দেবেন, এটা কি সম্ভব? আমি বলেছি সম্ভব, সাত দিনে সম্ভব। যদি আপনারা আমাকে নির্বাচিত করেন আর আমার কপালে যদি থাকে, আমি যেদিন নির্বাচিত হব তারপর আমি যেদিন নওগাঁয় আসব সেদিন নওগাঁর সমস্ত মানুষকে আমি নওগাঁ মাঠ, নৌযান মাঠে ডাকবো। মানুষের কাছে জানবো যে আপনারা চাঁদাবাজি চান কিনা, আপনার সন্ত্রাসীদের চান কিনা, আপনার নেতাদের খলিফা চান কিনা, আপনার মানুষের এজেন্ট চান কিনা, আপনার থানার দালাল চান কিনা। যদি নওগাঁর মানুষ বলে যে হ্যাঁ আমরা চাই, তাহলে চাঁদাবাজি চলবে, দখলদারি চলবে। আর যদি আপনারা বলেন চলবে না, তাহলে ওই দিন থেকে বন্ধ হয়ে যেতে হবে। যদি না হয় আমরা ওদেরকে ইলেকট্রিকের থাম্বার সাথে বেঁধে রাখবো। মানুষের চাইতে কোনো বড় শক্তি নাই। এই মানুষগুলো তাদের শক্তি ব্যবহার করে না, তাই ওই দুর্বৃত্তরা নিজেদেরকে অনেক শক্তিশালী মনে করে। আপনারা দেখেছেন সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা, বাংলাদেশের মানুষ কিন্তু সেদিন তাকে পালিয়ে যেতে বলে নাই। উনি একাই আগাম কথা বলা শুরু করলেন যে হাসিনা পালাই না, অমুকের অমুক হয় না, অমুক ফখরুল সাহেবের বাড়িতে যাবে, ফখরুল সাহেব আপনি কি জায়গা দেবেন? কি মস্করা। উনি পালিয়ে গেলেন। তার শক্তির কাছে, জনতার শক্তির কাছে। বাংলাদেশের মানুষ ছত্রিশে জুলাই পাঁচই আগস্টের সংগ্রামের মধ্য দিয়ে প্রমাণ করেছে মানুষের শক্তির চাইতে পৃথিবীতে কোনো শক্তি বড় নয়। আর এই শক্তি যদি ঐক্যবদ্ধ থাকে, তিনটা ফুচকা মাস্তান এখানে মানুষের সামনে মাস্তানি করবে, আমরা আমরা বসে থেকে কান চুলকাবো, এইটা হবে না। আমরা কেউ পৃথিবীতে চিরদিন বেঁচে থাকার জন্য আসি নাই, জন্ম হয়েছে মৃত্যুর জন্য। যে কোনো সময় মৃত্যু হবে। মৃত্যুই মানুষের সবচাইতে নিকটবর্তী। তাই আমি বলবো, আমার নওগাঁবাসীকে বলবো, আমরা আমাদের স্রষ্টার কাছে, আমাদের আল্লাহর কাছে, আমাদের গডের কাছে, ঈশ্বরের কাছে আমরা তিনটা জিনিস চাইব। প্রথম, আমরা যে ধর্ম বিশ্বাস করি আমার আল্লাহ, তার উপর, এই ধর্মের উপর, আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে ইমানের সহিত মৃত্যুবরণ। এরপর মৃত্যু এবং বেঁচে থাকার যে মাঝের যে সময়, এই সময়টা যেন সম্মানের হয়, সুস্থতার হয়, এর বেশি কিছু চাওয়ার নেই। আল্লাহ যাকে সম্মানিত করেন তাকে হাত পাততে হয় না। তো মানুষ, আমরা আমাদের হাত দিয়েছে আল্লাহ, মাথায় বুদ্ধি দিয়েছে, আমরা কাজ করে খাবো, সম্মানের সাথে চলবো, ইমানের সাথে মৃত্যুবরণ করব, আর যতদিন বেঁচে থাকবো সৃষ্টির কল্যাণের জন্য, মানুষের জন্য, পৃথিবীর জন্য কথা বলে যাব। আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমি একজন সাধারণ মানুষ, আমার ধনী হওয়ার কোনো শখ নেই। আমার আল্লাহ আমাকে যেভাবে রেখেছেন, আমার নওগাঁর মানুষ আমাকে যেভাবে সম্মান দিয়েছে, আমি এটাতে সর্বোচ্চ খুশি, সন্তুষ্ট। আমরা নওগাঁতে গড়তে চাই। এটা যদি আমার পক্ষে সম্ভব নাও হয়, আমি যদি তার আগে আমার মৃত্যু হয়, আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, সাদা এবং কালো, ন্যায় এবং অন্যায়ের যুদ্ধ পৃথিবী যতদিন টিকবে, টিকে থাকবে, ততদিন চলবে। আমি থাকবো না, আমি যেখান থেকে ছাড়বো সেখান থেকে আপনারা অবশ্যই ধরবেন, এই আন্দোলন বন্ধ থাকবে না।
আমরা নওগাঁর সমস্ত মানুষকে নিয়ে সমস্ত হিংসা বিবাদের ঊর্ধ্বে থেকে আমরা নওগাঁ করতে চাই এবং নওগাঁ থেকে বাংলাদেশের আজকের নেতা, যার চোখ দিয়ে বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, এই একত্রিশ দফার প্রবক্তা, মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানকে আমরা বলতে চাই, আপনি এগিয়ে যান। বাংলাদেশের সমস্ত মানুষ, দেশপ্রেমিক মানুষ আপনার সাথে থাকবে। আমরা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করতে চাই না। রাষ্ট্রযন্ত্র ব্যবহারের যে কুফল, এটা তো আমরা দেখলাম নাকি? আজকে সিভিল প্রশাসনকে দুর্বল করে দেওয়া হয়েছে, পুলিশ প্রশাসনকে দুর্বল করে দেওয়া হয়েছে। পুলিশ তো একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, পুলিশে যারা চাকরি করে তারা আমাদের ভাই, তারা আমাদের শত্রু নয়। আমরা তাদেরকে সহযোগিতা করব, ব্যবহার করব না। আমরা রাজনীতি করি মানুষের কথা বলবো, থানায় ঘুরবো না। থানায় আমার কোনো কাজ নাই। আইন প্রয়োগকারী সংস্থা আইন প্রয়োগ করবে, মানুষ তার অধিকার ভোগ করবে। এখানে কোনো দালালের কোনো জায়গা নেই। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানকে আমি আশ্বস্ত করতে চাই, আপনি এগিয়ে যান, বাংলাদেশের মানুষ আপনার সাথে আছে। আপনি আপনি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর দায় দায়িত্ব বহন করবেন না। আমরা আপনাকে বলতে চাই, আপনার এই স্লোগানের উপর দাঁড়িয়ে থেকে আপনি এগিয়ে যান, নওগাঁর সমস্ত মানুষ আপনার সাথে থাকবে, সারা বাংলাদেশের মানুষ আপনার সাথে থাকবে, এখনো আছে, আগামী দিনও থাকবে। ইনশাআল্লাহ অবশ্যই বাংলাদেশ একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত হবে। সকলকে ন্যায়ের পক্ষে যুদ্ধ করার জন্য, ন্যায়ের পক্ষে কথা বলার জন্য আমি সকলকে আহ্বান রেখে সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে সালাম জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের জন্য আদাব।